Welcome to semester Dada. আজকে ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞানের ফার্স্ট সেমিস্টারের একটি মডেল কোশ্চেন সেট নিয়ে আলোচনা করব। ফুল মার্কস চল্লিশ, টাইম এক ঘন্টা তিরিশ মিনিট। সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, এই কথা বলেছেন ক নাম্বার গ্রিন, খ নাম্বার ব্রাইস, গ নাম্বার সিলি, ঘ নাম্বার গেটেল। সঠিক উত্তরটি হলো খ নাম্বার ব্রাইস। দুই নাম্বার, রাষ্ট্রবিজ্ঞান শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে কে বলেছেন? ক নাম্বার গেটেল, খ নাম্বার গানার, ঘ নাম্বার সিলি, ঘ নাম্বার ব্রাইস। সঠিক উত্তরটি হলো খ নাম্বার গানার। তিন নাম্বার, আমি রাষ্ট্র কথাটি কে বলেছেন? ক নাম্বার প্রথম লুই, খ নাম্বার দ্বাদশ লুই, গ নাম্বার চতুর্দশ লুই, ঘ নাম্বার সপ্তদশ লুই। সঠিক উত্তরটি হলো গ নাম্বার চতুর্দশ লুই। চার নাম্বার, মার্ক্সবাদীদের মতে কখন রাষ্ট্রের বিলোপ ঘটে? ক নাম্বার বস্তুবাদী সমাজে, ঘ নাম্বার শ্রেণী সমাজে, খ নাম্বার ভাববাদী সমাজে, ঘ নাম্বার শ্রেণীহীন সমাজে। সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার শ্রেণীহীন সমাজে। পাঁচ নাম্বার, রাষ্ট্রের মস্তিষ্ক রাষ্ট্রের কোন উপাদানকে বলা হয়? ক নাম্বার সার্বভৌমিকতাকে, খ নাম্বার জনপদকে, ঘ নাম্বার ভূখণ্ডকে, আর ঘ নাম্বার সরকারকে। সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার সরকারকে। ছয় নাম্বার, রাষ্ট্র শব্দটি আধুনিক অর্থে সর্বপ্রথম কোন চিন্তাবিদ ব্যবহার করেছেন? ক নাম্বার অ্যারিস্টটল, খ নাম্বার প্লেটো, গ নাম্বার সিসেরো, আর ঘ নাম্বার নিকোলো ম্যাকিয়াভেলি। সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার নিকোলো ম্যাকিয়াভেলি। সাত নাম্বার, সিভিটাস কি? ক নাম্বার বৃহৎ রাষ্ট্র, খ নাম্বার ক্ষুদ্র রাষ্ট্র, গ নাম্বার ক্ষুদ্র নগর রাষ্ট্র, আর ঘ নাম্বার সংবিধান। সঠিক উত্তরটি হলো গ নাম্বার ক্ষুদ্র নগর রাষ্ট্র। আট নাম্বার, অর্থশাস্ত্রের রচয়িতা হলেন ক নাম্বার বাল্মীকি, খ নাম্বার কৌটিল্য, গ নাম্বার গেটেল, ঘ নাম্বার অ্যারিস্টটল। সঠিক উত্তরটি হলো খ নাম্বার কৌটিল্য। নয় নাম্বার, নাগরিক শব্দটি উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? ক নাম্বার শহর, খ নাম্বার বন্দর, গ নাম্বার নগর, ঘ নাম্বার জনপদ। সঠিক উত্তরটি হলো গ নাম্বার নগর। দশ নাম্বার, দ্বৈত নাগরিক কোন দেশে প্রচলিত রয়েছে? ক নাম্বার ব্রিটেন, খ নাম্বার ফ্রান্সে, গ নাম্বার মার্কিন যুক্তরাষ্ট্রে, ঘ নাম্বার জার্মানিতে। সঠিক উত্তরটি হলো গ নাম্বার মার্কিন যুক্তরাষ্ট্রে। এগারো নাম্বার, জন্মসূত্রে নাগরিকতা অর্জনকারীদের বলা হয় ক নাম্বার নাগরিক, খ নাম্বার বিদেশি, গ নাম্বার অসম্পূর্ণ নাগরিক, ঘ নাম্বার স্বাভাবিক নাগরিক। সেটির সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার স্বাভাবিক নাগরিক। বারো নাম্বার, নাগরিকদের পক্ষে ভোটদান বাধ্যতামূলক কোথায়? ক নাম্বার ভারতে, গ নাম্বার সুইজারল্যান্ডে, খ নাম্বার ব্রিটেনে, ঘ নাম্বার ফ্রান্সে। সঠিক উত্তরটি হলো গ নাম্বার সুইজারল্যান্ডে। তেরো নম্বর, ভারতে ড্যাশ বিদ্যমান এক নায়কত্ব, দ্বিনায়কত্ব, আংশিক নাগরিকতা আর প্রদেশের নাগরিকতা। সঠিক উত্তরটি হলো এক নাগরিকতা। চোদ্দ নম্বর, সংবিধানের পাঁচ অনুচ্ছেদ অনুসারে কাকে ভারতের নাগরিক হিসেবে বিবেচনা করা হয়েছে? ক নাম্বার ভারতে জন্মগ্রহণকারী ব্যক্তি, খ নাম্বার ভারতে জন্মগ্রহণকারী ব্যক্তি বা যার পিতা মাতার মধ্যে কেউ ভারতে জন্মগ্রহণ করেছেন, গ নাম্বার পাকিস্তান থেকে ভারতে চলে আসা ব্যক্তি, ঘ নাম্বার ব্যক্তি যিনি স্বাভাবিককরণের মাধ্যমে ভারতীয় নাগরিকতা অর্জন করেছেন। সঠিক উত্তর হলো খ নাম্বার ভারতে জন্মগ্রহণকারী ব্যক্তি বা যার পিতা মাতার মধ্যে কেউ ভারতে জন্মগ্রহণ করেছেন।
পনেরো নাম্বার, পৃথিবীতে যে সকল সংবিধান আছে ভারতের সংবিধান তাদের মধ্যে ক নাম্বার সর্ববৃহৎ, খ নাম্বার ক্ষুদ্রতম, গ নাম্বার বৃহৎ, ঘ নাম্বার মাঝারি। সঠিক উত্তরটি হলো সর্ববৃহৎ। ষোলো নাম্বার, গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল ক নাম্বার দুইশো বিরানব্বই জন, ঘ নাম্বার দুইশো ছিয়ানব্বই জন, খ নাম্বার দুইশো দশ জন, ঘ নাম্বার তিনশো উননব্বই জন। সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার তিনশো উননব্বই জন। সতেরো নাম্বার, গণপরিষদ কৃতত্ব ভারতের সংবিধান গৃহীত হয়েছে ক নাম্বার আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট, খ নাম্বার উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে নভেম্বর, গ নাম্বার উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি, ঘ নাম্বার উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট। সঠিক উত্তরটি হলো খ নাম্বার উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে নভেম্বর। আঠারো নাম্বার, গণপরিষদ গঠিত হয়েছে ক নাম্বার উনিশশো ছিচল্লিশ খ্রিস্টাব্দে, খ নাম্বার উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, গ নাম্বার উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, ঘ নাম্বার উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো ক নাম্বার উনিশশো ছিচল্লিশ খ্রিস্টাব্দে। উনিশ নাম্বার, ভারতের সংবিধান রচনাকালে ড্যাশ ধারা ছিল তিনশোটি, তিনশো পঞ্চাশটি, তিনশো পঁচানব্বইটি আর চারশোটি। সঠিক উত্তরটি হলো তিনশো পঁচানব্বইটি। কুড়ি নাম্বার, গণপরিষদের অস্থায়ী সভাপতি ছিলেন ক নাম্বার জওহরলাল নেহরু, খ নাম্বার সচ্চিদানন্দ সিংহ আর গ নাম্বার বি আর আম্বেদকর, ঘ নাম্বার রাজেন্দ্র প্রসাদ। সঠিক উত্তরটি হলো খ নাম্বার সচ্চিদানন্দ সিংহ। একুশ নাম্বার, ভারতের সংবিধান হলো ক নাম্বার সুপরিবর্তনীয়, খ নাম্বার দুষ্পরিবর্তনীয়, গ নাম্বার শুধুমাত্র অংশগত সুপরিবর্তনীয়, ঘ নাম্বার অংশগত সুপরিবর্তনীয়, অংশ সু দুষ্পরিবর্তনীয়। সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার অংশত সুপরিবর্তনীয়, অংশত দুষ্পরিবর্তনীয়। বাইশ নাম্বার, সংবিধান কোন অনুচ্ছেদে পাকিস্তান থেকে ভারতে চলে আসা ব্যক্তিদের নাগরিকত্বের অধিকার কথা বলা হয়েছে? ক নাম্বার ধারা পাঁচ, ছয় নাম্বার ধারা ছয়, গ নাম্বার ধারা সাত আর ঘ নাম্বার ধারা আট। সঠিক উত্তরটি খ নাম্বার ধারা ছয়। তেইশ নাম্বার, মন্ত্রিসভা পরিচালিত সরকারের ক্যাবিনেট দায়িত্বশীল থাকে ক নাম্বার আইনসভার উচ্চ কক্ষদের কাছে, খ নাম্বার আইনসভার নিম্ন কক্ষের কাছে, আর গ নাম্বার বিচার বিভাগের কাছে, ঘ নাম্বার রাষ্ট্রপতির কাছে, খ নাম্বার আইনসভার নিম্ন কক্ষদের কাছে। চব্বিশ নম্বর, কনস্টিটিউশন শব্দটি উদ্ভব হয় কোন শব্দ থেকে? ক নাম্বার কনস্টিটিউটার থেকে, খ নাম্বার কনস্টিটিউট থেকে, ঘ নাম্বার কনস্ট্যান্ট থেকে, ঘ নাম্বার কনস্টিটিউট থেকে, ক নাম্বার কনস্টিটিউটার থেকে। পঁচিশ নাম্বার, সংবিধান রচনার উৎসগুলি কয়টি ভাগে ভাগ করা যায়? ক নাম্বার একটি, খ নাম্বার তিনটি, গ নাম্বার দুইটি, ঘ নাম্বার ছয়টি। সঠিক উত্তরটি হলো গ নাম্বার দুইটি। ছাব্বিশ নাম্বার, ভারতের সংবিধান গৃহীত হয় ক নাম্বার ক্যাবিনেট মিশন থেকে, খ নাম্বার ট্রিপস মিশন থেকে, গ নাম্বার গণপরিষদ দ্বারা, ঘ নাম্বার কংগ্রেস দ্বারা। সঠিক উত্তর হলো গ নাম্বার গণপরিষদ দ্বারা। সাতাইশ নাম্বার, গণপরিষদ গঠিত হয়েছে ক নাম্বার উনিশশো ছিচল্লিশ খ্রিস্টাব্দে, খ নাম্বার উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, গ নাম্বার উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, ঘ নাম্বার উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো ক নাম্বার উনিশশো ছিচল্লিশ খ্রিস্টাব্দে। আঠাশ নাম্বার, ভারতের গণপরিষদের সভাপতি ছিলেন ক নাম্বার আম্বেদকর, খ নাম্বার বি এন রাও, গ নাম্বার বল্লভভাই প্যাটেল, ঘ নাম্বার রাজেন্দ্র প্রসাদ। সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার রাজেন্দ্র প্রসাদ। উনত্রিশ নাম্বার, বর্তমান ভারতীয় সংবিধানের মোট ধারার সংখ্যা হলো ক নাম্বার চারশো সত্তরটি, খ নাম্বার চারশো পঞ্চাশটি, গ নাম্বার চারশো তিরিশটি, ঘ নাম্বার চারশো নব্বইটি। সঠিক উত্তরটি হলো ক নাম্বার চারশো সত্তরটি। তিরিশ নম্বর, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে শিক্ষার অধিকারকদের ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়েছে? ক নাম্বার বিয়াল্লিশতম, খ নাম্বার ছিয়াশিতম, গ নাম্বার বাহাত্তরতম আর ঘ নাম্বার ছিয়ানব্বইতম। সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার ছিয়াশিতম। একত্রিশ নম্বর, নিচের কোনটি ভারতীয় সংবিধান অধীনে একটি মৌলিক অধিকার? ক নাম্বার শিক্ষার অধিকার, খ নাম্বার সম্পত্তির অধিকার, গ নাম্বার বাক ও মত প্রকাশের স্বাধীনতা, ঘ নাম্বার কর্মসংস্থানের অধিকার। সঠিক উত্তর হলো গ নাম্বার বাক ও মত প্রকাশনের স্বাধীনতার অধিকার। বত্রিশ নম্বর, ভারতের বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করে এমন মতবাদের নাম কি? ক নাম্বার বিচার বিভাগীয় পর্যালোচনা, খ নাম্বার ক্ষমতা পৃথকীকরণ, গ নাম্বার মৌলিক গঠন মতবাদ, ঘ নাম্বার আইনের শাসন। সঠিক উত্তরটি হলো গ নাম্বার মৌলিক গঠনের মতবাদ। তেত্রিশ নম্বর, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে নাগরিক শব্দটি সংজ্ঞায়িত করা হয়েছে? ক নাম্বার ধারা পাঁচ, খ নাম্বার ধারা এগারো, গ নাম্বার ধারা পনেরো, ঘ নাম্বার ধারা একুশ। সঠিক উত্তরটি হলো ক নাম্বার ধারা পাঁচ। চৌত্রিশ নম্বর, ভারতীয় সংবিধানের দ্বারা প্রতিষ্ঠান সরকার কি ধরনের? ক নাম্বার ফেডারেল, খ নাম্বার এক, গ নাম্বার কনফেডারেট আর ঘ নাম্বার সংসদীয় ফেডারেল। সঠিক উত্তর হলো ডি নাম্বার সংসদীয় ফেডারেল। পঁয়ত্রিশ নম্বর, ভারতীয় সংবিধানের অভিভাবক কাকে বিবেচনা করা হয়? ক নাম্বার ভারতের রাষ্ট্রপতি, খ নাম্বার ভারতের সুপ্রিম কোর্ট, গ নাম্বার ভারতের সংসদ আর ঘ নাম্বার ভারতের নির্বাচন কমিশন। সঠিক উত্তর হলো খ নাম্বার ভারতের সুপ্রিম কোর্ট। ছত্রিশ নম্বর, ভারতের পূর্ব নাগরিকতা অর্জন করা হয় ড্যাশ বছর বয়সে, আঠেরো, কুড়ি বছর, একুশ বছর, তেইশ বছর। সঠিক উত্তর হলো আঠেরো বছর বয়সে। সাঁইত্রিশ নম্বর, সংসদীয় ব্যবস্থার মন্ত্রিসভার দায়িত্বশীল থাকে ক নম্বর রাষ্ট্রপতির কাছে, খ নম্বর প্রধানমন্ত্রীর কাছে, গ নম্বর আইনসভার কাছে, ঘ নম্বর সুপ্রিম কোর্টের কাছে। সঠিক উত্তর হলো গ নাম্বার আইনসভার কাছে। আটত্রিশ নম্বর, নিচের কোনটি ভারতীয় নাগরিকদের জন্য উপলব্ধ একটি মৌলিক অধিকার? ক নাম্বার সম্পত্তি অধিকার, খ নাম্বার বাক ও মত প্রকাশের স্বাধীনতা, গ নাম্বার কর্মসংস্থানের অধিকার, ঘ নাম্বার শিক্ষার অধিকার। সঠিক উত্তর হলো খ নাম্বার বাক ও মত প্রকাশের স্বাধীনতা।
উনচল্লিশ নাম্বার, কোন সংশোধনী আইন ভারতের ওভারসিজ সিটিজেনশিপ ওসিআই ধারণা চালু করেছে? ক নাম্বার নাগরিকত্ব সংশোধনী আইন উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে, খ নাম্বার নাগরিকত্ব সংশোধনী আইন দুই হাজার তিন খ্রিস্টাব্দে, গ নাম্বার নাগরিকত্ব সংশোধনী আইন দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে, ঘ নাম্বার নাগরিকত্ব সংশোধনী আইন দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো খ নাম্বার নাগরিকত্ব সংশোধনী আইন দুই হাজার তিন খ্রিস্টাব্দে।
চল্লিশ number, National Register of Citizens N R C এর উদ্দেশ্য কি? ক নাম্বার ভারতীয় নাগরিকদের চিহ্নিত করা, খ নাম্বার বিদেশি নাগরিকদের শনাক্ত করা, গ নাম্বার ভোটার তালিকা তৈরি করা, আর ঘ নাম্বার আদমশুমারি পরিচালনা করা। সঠিক উত্তর হলো ক নাম্বার ভারতীয় নাগরিকদের চিহ্নিত করা।